চার পাঁচশো টাকা জিন্স প্যান্ট পাচ্ছেন মাত্র কিন্তু নব্বই টাকা, শুধুমাত্র নব্বই নব্বই নব্বই, যেটা নেবেন ভাইয়া ওইটাই নব্বই। এই দেখেন ফেটি ফেটি কালেকশন পাচ্ছেন কিন্তু ভাইয়া মাত্র নব্বই টাকায় ভাইয়া, মাত্র নব্বই টাকা। তাছাড়া কিন্তু পাচ্ছেন পঞ্চাশ পঞ্চাশ, শার্ট পাচ্ছেন পঞ্চাশ, গেঞ্জি পাচ্ছেন পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, যেটা নেবেন ভাইয়া ওইটাই পঞ্চাশ। এখানে গেঞ্জি কিন্তু অসংখ্য কালেকশন, সব কিন্তু পাচ্ছেন পঞ্চাশ টাকা, চার পাঁচশো টাকা গেঞ্জি পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বেশ ভালো আছি।
জি আপু, আপনাদের সব বাসার লোকেশনটা বলে দেবেন।
ঢাকার সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদীটা পার হবেন, মুহুরীপট্টি আসবেন, স্ক্রিনের নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আপু আপনার দোকানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
ভাই আমাদের এখানে আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এন্ড প্যান্টের অসংখ্য কালেকশন ভাইয়া, শুধুমাত্র শীতের অফারে দেবো ভাই এই কালেকশন গুলা।
যেহেতু তারপর এখানে
এইখানে ভাইয়া দেখেন একেবারে অফার রেটে দেবো, শীতের অফার, মাত্র কিন্তু পঞ্চাশ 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 করে দেবো। গেঞ্জিগুলো পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ। এই দেখেন এখানে হাজার হাজার কালেকশন, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পাচ্ছেন পঞ্চাশ টাকা, চার পাঁচশো টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র ভাইয়া পঞ্চাশ টাকায়। তাছাড়া ভাইয়া হাজার বারোশো টাকার প্যান্ট পাচ্ছেন কিন্তু শুধুমাত্র একশো বিশ টাকায়, একশো বিশ টাকা পাচ্ছেন আপনি হাজার বারোশো টাকার প্যান্ট। তাছাড়া ভাই আরো কোয়ালিটি ফুল প্যান্ট আছে মাত্র কিন্তু একশো ষাট করে দিতেছি, মাত্র দুই হাজার পঁচিশশো টাকার প্যান্ট পাচ্ছেন একশো ষাট করে। আর আরেকটা ধামাকা অফার, আমাদের কাছে কিন্তু নব্বই টাকারও প্যান্ট আছে, নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের শপে আসতে হবে। আসতে না পারলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখিয়ে আপনার কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পাঠিয়ে দিব।
তার কাছে তারপর ফার্স্ট অফ অল কি কালেকশন দেখবো?
ভাইয়া ধামাকা অফারে, মাথা নষ্ট করা অফারে পাঁচশো টাকা শার্ট দিতেছি ভাইয়া মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকাতে নিয়ে কিন্তু আপনি দুই আড়াইশো টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন। দেখেন চার পাঁচশো টাকা শার্ট পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন কি সুন্দর একটা শার্ট, ওয়াও একটা শার্ট পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়।
রং কস গ্যারান্টি থাকবে
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া, কালার কালার গ্যারান্টি ভাইয়া, ডিজাইনে ডিজাইনে গ্যারান্টি ভাইয়া, মাত্র পাচ্ছেন কিন্তু পঞ্চাশ টাকায়। এই দেখেন চারশো টাকার আরেকটা শার্ট দেখেন কি সুন্দর ওয়াও একটা কালেকশন পাচ্ছেন কত, মাত্র কিন্তু ভাইয়া পঞ্চাশ টাকা। নিতে হলে অবশ্যই কিন্তু আমার শোরুমে আসতে হবে। এই রেটে ভাইয়া বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ কিন্তু দিতে পারবে না। পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। পঞ্চাশের মেলা, পঞ্চাশ টাকায় শার্ট, পঞ্চাশ টাকায় গেঞ্জি, পঞ্চাশ টাকায় পাঞ্জাবি। এই দেখেন চারশো টাকা একটা ওয়াও একটা কালেকশন, গেঞ্জির কালেকশন, চায়না গেঞ্জি পাচ্ছেন পঞ্চাশ টাকায়। পঞ্চাশের মেলা, এই যে পঞ্চাশ টাকা দেখেন আকাশি কালার একটা গেঞ্জি পাচ্ছেন পঞ্চাশ টাকায়। কি সুন্দর খয়েরির মধ্যে একটা কি সুন্দর কম্বিনেশন, চারশো টাকার গেঞ্জি পঞ্চাশ টাকা। চারশো টাকাতে নিয়ে কিন্তু আপনি দুই তিনশো টাকা অনায়াসে সেল করতে পারবেন ভাইয়া। লাভের উপর লাভের বিজনেস ভাইয়া এটা, যেটা নাকি আর কোনো বিজনেস এই ভাইয়া পসিবল না। দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে।
জি ভাইয়া, এই দেখেন চারশো টাকার একটা গেঞ্জি পাচ্ছেন কত, পঞ্চাশ টাকা। শুধুমাত্র কিন্তু এই রেটে আমিই দিতে পারবো, তাছাড়া কেউ দিতে পারবো না ভাই।
আপু মিনিমাম আপনার কাছে কত হাজার টাকা মাল নিতে পারবে?
আমাদের কাছে একটা বিজনেস করার জন্য কিন্তু সকল আইটেম আছে, আপনার কিন্তু সকল আইটেম নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা হইলে, মানে একশো পিস নিতে পার, সব আইটেম মিলিয়ে আপনি নিতে পারবেন।
মিলিয়ে নেওয়া যাবে। আর কি যদি না নিতে পারে তাহলে কি কিভাবে নেবে?
জি ভাইয়া, আমাদের স্ক্রিনে ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি ভিডিও কলে আমাদের এই প্রোডাক্টগুলো দেখে দেখে বেছে বেছে অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ার কন্ডিশনে আপনার ঠিকানায় আমাদের মালগুলা ভাইয়া পাঠিয়ে দিব।
তার কাছে তারপর কি থাকবে?
এই দেখেন এই গেঞ্জি বিক্রি করে কিন্তু আপনি তিরিশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন। পঞ্চাশ টাকাতে নিয়ে আপনি যদি আড়াইশো টাকা সেল করেন, দেখেন দুইশো টাকা লাভ, মাত্র পঞ্চাশ টাকা। চার পাঁচশো টাকা গেঞ্জি দিয়েছি মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা গেঞ্জি পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। আমাদের প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা কালার আলাদা। এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনি ওয়াও ওয়াও কালেকশন। তাছাড়া কিন্তু ভাইয়া পাঞ্জাবি কিন্তু ফেটি কালেকশন আছে। এই দেখেন পুরো ফেটি দিয়ে দিব মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। নিতে হলে কিন্তু ভাইয়া আমার শপে আসতে হবে। এই দেখেন কিছু কালেকশন দেখাই পাঞ্জাবি, ওয়াও ওয়াও কালেকশন পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। সাতশো টাকার পাঞ্জাবি মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। এই দেখেন প্রত্যেকটা কালার আলাদা। গায়ে হলুদের পাঞ্জাবি, বিয়ের সিজন, শীত মানে কি বিয়ে, এই এই পাঞ্জাবিগুলো নিয়ে কিন্তু আপনি গায়ে হলুদ সেল করতে পারবেন যে একটা অকেশনে, মাত্র পাচ্ছেন কিন্তু পঞ্চাশ টাকায়। এই দেখেন ভাই, এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কিন্তু অলওয়েজ আমাদের ভাইয়া রেডি থাকে আপনাদের দেওয়ার জন্য। অবশ্যই ওনাকে আমাদের শপে কিন্তু অলওয়েজ পাবেন, ঠিক আছে?
ঠিক আছে আপু, তারপরে
প্যান্ট দেখাই ভাইয়া, ফাটাফাটি অফারে, মাথা নষ্ট করা অফারে বারোশো পনেরোশো টাকা প্যান্ট পাচ্ছেন কিন্তু মাত্র একশো বিশ টাকা। একশো বিশের মেলা ভাইয়া। ভাইয়া এত এত কালেকশন নিয়ে আসছি ভাইয়া, সব ভাইয়া দেখানো কিন্তু পসিবল না, আমি কিছু কালেকশন দেখাইতাছি। এই দেখেন বারোশো টাকা এই প্যান্ট পাচ্ছেন কত? মাত্র কিন্তু একশো বিশ টাকা। একশো বিশ টাকাটা নিয়ে কিন্তু আপনি তিন চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। এই দেখেন মাত্র একশো বিশ টাকা বক্সের একটা প্যান্ট, কি সুন্দর স্টাইলিশ একটা প্যান্ট পাচ্ছেন কত? মাত্র কিন্তু একশো বিশ টাকায়।
এইসব প্যান্টে কত কত সাইজ থাকে?
আঠাশ থেকে ছত্রিশ সাইজের এই প্যান্টগুলো দেওয়া যাবে ভাইয়া। প্রত্যেকটা ডিজাইন আলাদা, কালার আলাদা। এই প্যান্ট বিক্রি করে কিন্তু আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। ভাবা যায় যে বিজনেস নাকি বাংলাদেশে আর কোনো বিজনেসই করতে পারবেন না, এত সুন্দর লাভের একটা বিজনেস পাচ্ছেন কত? একশো বিশ টাকায়। এই যে একশো বিশ টাকায় বারোশো, জি ভাইয়া বারোশো পনেরোশো টাকার প্যান্ট পাচ্ছেন মাত্র কিন্তু একশো বিশ টাকায়।
অনলি একশো বিশের মেলা।
নিতে হইলে অবশ্যই কিন্তু আমার শোরুমে আসতে হবে।
আপু কেউ যদি বিদেশে নিতে চায় সেটা দেওয়া যাবে?
ভাইয়া আমরা কিন্তু আমার প্রোডাক্টগুলো কিন্তু বিদেশেও পাঠিয়ে থাকি। রিসেন্টলি দুই হাজার পিস প্যান্ট মালয়েশিয়াতে কিন্তু গেছে, একশো বিশ টাকা করে কিন্তু দিছি। মানে আপনি দেশে নেন বিদেশে নেন যেখানেই নেন পাবেন কিন্তু মাত্র একশো বিশ টাকা করে। এত সুন্দর সুন্দর হাই কোয়ালিটি প্যান্টগুলো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট।
সাবান খালি নিয়ে আসবেন, আমি ধুয়ে চুবাই আপনি দেখামু। এত সুন্দর সুন্দর প্যান্ট পাচ্ছেন মাত্র কিন্তু একশো বিশের মেলাতে, ঠিক আছে? শীতের মেলা মাত্র কিন্তু ভাই একশো বিশ টাকা। প্যান্ট মানে কিন্তু কেরানীগঞ্জ প্যান্ট হাউস, বিখ্যাত একটা pant house Keraniganj pant house. নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর আসলে তো এই মেন্ডার পাওয়া যাব।
অবশ্যই ভাইয়া আসলে কিন্তু ওনারা পাবেন, দেখেন ভাইয়াটারে পাবেন।